এক পিসের দাম পড়তেছে মাত্র 350। শীতের গরম করার অফার ভাই, 10টা থ্রি পিস দেবো 800। এই যে 10 পিস, 10 পিস ভাই, এই জায়গাতে 10 পিস মাত্র 2500 ভাই। পাকিস্তানি 10 পিস মাত্র 5000 ভাই, 5000। ভিডিও দেখলে ভাই ঘুম হারাম হয়ে যাবো ভাই। কালেকশন এটা হচ্ছে মালহার পাকিস্তানি বারিজি ভাই,
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বারিজি ডিজিটাল আরি
ডিজিটাল আরি ভাই, ডিজিটাল আরি। এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব
ভাই, হোয়াইট ডায়মন্ড ভাই,
ভাই। এটা দিচ্ছি মাত্র 650। এটা ডিজিটাল প্রিন্ট বাটিক ডিজাইন, যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট ইউজ করা ভাই।
ভাই সেই একটা সিকোয়েন্স করা কিন্তু ভাই দেখছেন, এই যে দেখতেছেন কিন্তু এখানে কিন্তু সিকোয়েন্সের অনেক সুন্দর এক কাজ করা।
ভাই ঘুম হারাম করা সিকোয়েন্সের ভিতরে কালেকশন ভাই। এই জামা পরলে নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে পাকিস্তানি ভাই, যদি ভিন গ্রহের এলিয়েনও আসে আশা করি কাপড় কাইটা ফালাই দিতে হইব। 48 ইঞ্চি ঝুল আপনার একবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে হলো আপনার 10 পিস 3500 টাকা ভাই। এক পিসের দাম পড়তেছে মাত্র 350 টাকা।
শপিং মলে কিন্তু ভাই 1000 1500 করে বিক্রি করে ভাই, সর্বোচ্চ কমে।
আমরা সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করি ভাই, সর্বোচ্চ কমে। আমরা যেহেতু হোলসেলার ভাই, যদি কোনো সমস্যা হয় 6 মাসের ভিতরে আমার বানানো জামা ফেরত দিয়ে যাবে।
আচ্ছা
6 মাসের ভিতরে এক্সচেঞ্জের সুবিধা আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবেন। নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা প্রথম 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে। যারা আসতে না পারবো তারা 64 জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি, 1000 টাকা অ্যাডভান্স করতে হইব ভাই।
আচ্ছা শ্যামল ভাই
আজকে ধামাকা অফার ভাই, পুরো ধামাকা ভাই, মার্কেট কাঁপানো অফার ভাই, শীতের গরম করা অফার ভাই।
ধামাকা। আচ্ছা আচ্ছা, 10 পিস 800।
আজকে 10 পিস 800, 10 পিস 800 ভাই, 10টা থ্রি পিস দেবো 800, এক পিস দুই পিস না ভাই, সাথে আরো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এই যে এই জায়গা থেকে ভাই, এই যে 10 পিস, 10 পিস ভাই, এই জায়গাতে 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস 2500 ভাই।
মাত্র 2500,
এই যে এগুলা ক্যাটালগের ভাই, এক পিসের দাম ভাই 900 ভাই, এক পিসের দাম 900।
900। আচ্ছা,
এগুলো আজকে 10 পিস দেবো অফারে মাত্র 2800, 10 পিস 2800 ভাই।
মাত্র 2800। আচ্ছা আচ্ছা,
আজকে 10 পিস 2800। তাছাড়া আরো থাকবো ভাই, এই জায়গা থেকে 10 পিস মাত্র 5000 টাকা, 10 পিস মাত্র 5000 ভাই।
মাত্র 5000। আচ্ছা,
আজকে অফার পর অফার থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। এই জায়গা থেকে ভাই 10 পিস দেবো ভাই মাত্র 3000 টাকা, 10 পিস 3000।
মাত্র 3000।
এই যে এই জায়গাতে ভাই পাকিস্তানি ভাই, পাকিস্তানি 10 পিস মাত্র 5000 ভাই, 5000, 5000 ভাই, অফার সাইজ ভাই, অফার সাইজ।
আচ্ছা, মাত্র 5000। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো ডিজিটাল ভাই, ডিজিটাল নাম মাত্র দামে দিব ভাই, যেটা মার্কেটে 1000, 1100, 800 বেচে, আমি আজকে অফার প্রাইস দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখতে হইব ভাই।
আচ্ছা,
তাছাড়া ভাই যে এই পাশ থেকে দেন যেগুলা, এগুলা 10 পিস দিব ভাই মাত্র আজকে 3800 ভাই, মাত্র 3800।
হ্যাঁ, মাত্র 3800। আচ্ছা,
তাছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, 10 পিস 800 টাকা শুরু করে 3 পিসে যা দেখতেছেন। তাছাড়া যে বুটিক্স ভাই, যে দেখেন এই যে এটা, এই যে ইন্ডিয়ান জর্জেট মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
মাত্র 1000।
তাছাড়া এই যে এটাতে ভাই 200, এই যে এটাতে থাকবো ভাই 100, এইটাতে ভাই 50 টাকা।
আচ্ছা আচ্ছা
এই ছাড়া যা দেখতেছেন সবগুলোতে পিসে 200-300 টাকা মতো ছাড় থাকবো।
আচ্ছা আচ্ছা
আজকে গরমের শীতের গরম অফার ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। নতুন উদ্যোক্তা অথবা নতুন ব্যবসা করতে চাইছে তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা ভাই। আজকে ভিডিও ফুল ভিডিও অফার থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমার অনেক বন্ধু বান্ধব ভাই ব্যবসা বাণিজ্য করবো, কিন্তু ভাই টাকা তো নাই, মাত্র 5000 10,000।
ভাই আমাদের মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো। যারা আসতে না পারবো তারা 64 জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি, মাত্র 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা আচ্ছা
আমাদের আলা 5000, 10,000, 20,000, 50,000 টাকা যাই মাল নেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিরা ক্যাশ অন ডেলিভারি।
ভাই, আজকে কি থাকতেছে প্রথম?
প্রথম 10 পিস 800 টাকা শুরু করবো, 10 পিস 800 ভাই, এক পিস দুই পিস না ভাই।
10 পিস 800। আচ্ছা আচ্ছা,
ভাই। থ্রি পিসের ভিতরে যত কম আছে, যত অফার আছে সব আমরা দেওয়ার চেষ্টা করি। যে এটা 10টা থ্রি পিস মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 ভাই, এটা কিন্তু অসাম একটা ভাই কালেকশন ভাই।
সব থ্রি পিস ভাই, জামা অন্য সেলোয়ার সব থাকবো ভাই, সব থ্রি পিস। সময় সংক্ষিপ্ত কারণে পুরো দেখাইতে পারছি না, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা
আর ভিডিওতে তো স্ক্রিনের নাম্বারে, স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে ভিডিও অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। আজকে একটা শেয়ারে আপনার পুরো ভাগ্যটাই বদলে যেতে পারে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা দিব ভাই 10 পিস মাত্র 1500 টাকা ভাই, 10টা থ্রি পিস ভাই 1500 টাকা।
মাত্র 1500 10 পিস। আচ্ছা ভাই, কিভাবে দিবেন ভাই?
আপনার এটা ভাই হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
10 পিস মাত্র 1500 টাকা ভাই, আপনার 10 পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা
আমাদের কয়েকটা প্যাকেজ, যেমন 10 পিস 1500, 10 পিস 800, 10 পিস 2500, এরকম কয়েকটা প্যাকেজে একটা কম্বো আছে।
আচ্ছা
একটা কম্বো নিলে আপনার 5000 টাকা বিল আসবো, 5000 টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন, তারা প্রথম 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি যে 5000 টাকা আপনি পরবার আমাদের 10,000 টাকার মাল নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্ট 100% রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবেন এটা এক্সচেঞ্জের অপশন আছে ভাই।
ভাই,
এটা দেবো ভাই 10 পিস 2500 ভাই, 10 পিস 2500, এটা মাত্র 10 পিস 2500 ভাই।
মাত্র 2500 ভাই, এটা কিন্তু অসাম একটা কালেকশন ভাই।
ভাই সব থ্রি পিস ভাই। তারপরে 100% রং কস গ্যারান্টি, আপনার 6 মাসের ভিতরে এক্সচেঞ্জের সুবিধা আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবেন।
এই যে আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা হচ্ছে অনেক বাইরে আছে, অনেক আপুর আছে, আপনার ওই কমেন্টের মাধ্যমে অর্ডার করে প্রতারিত হয়।
হ্যাঁ,
দয়া করে আপনারা কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। যদি প্রতারিত হন 5000 টাকার যদি আপনার ইয়ে হয়, আমি 10,000 টাকা ক্ষতিপূরণ দেবো, কিন্তু কমেন্টে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আছে কমেন্টের নাম্বার দেয়, ওই ক্ষেত্রে টাকা নিয়ে প্রতারিত হয়, আপনার মাল ডেলিভারি পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে বলবো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে হচ্ছে হলো আপনার এই যে এটা হচ্ছে সুতির ভিতরে ভাই, এটা হচ্ছে পিওর সুতির ভিতরে, একবারে মানে অবিশ্বাস্য দামে দেবো। এই যে পিওর সুতি, জি ভাই, ক্যাটালগ ম্যাচিং করা, হ্যাঁ, জামা ওড়না সালোয়ার সব সুতি দিব।
পিওর সুতি কাপড়, একদম অসাম।
এটা হচ্ছে হলো মোটামুটি ভাই, বুঝছেন, এই যে ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ভাই 10 পিস 2800 টাকা ভাই, 10 পিস 2800।
আচ্ছা, 10 পিস মাত্র 2800। আচ্ছা
আপনার 10 পিস 2800, 10 পিস 2500, দুইটা থেকে 20 পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ধোয়ার পরে ভাই ফাইটে টাইটে যাবে না?
যদি কোনো সমস্যা হয় 6 মাসের ভিতরে আমার বানানো জামা ফেরত দিয়ে যাবেন, রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা,
যেই কোনো সমস্যায় এক চেঞ্জের অপশন আছে ভাই, যেই কোনো সমস্যা। এই যে এটা দেবো ভাই 10 পিস 3000 টাকা ভাই, 10 পিস।
মাত্র 3000 10 পিস
এই যে ফ্রি সাইজের ভাই জয়পুরি, ফ্রি সাইজের জয়পুরি ভাই, ফ্রি সাইজের জয়পুরি, এটা দেবো 10 পিস মাত্র 3000 টাকা ভাই,
জয়পুরে। আচ্ছা ভাই, তাহলে তো পার পিস 300 টাকা করে পড়লো মাত্র।
পার পিস 300 ভাই।
আচ্ছা
ভাই এন হচ্ছে হলো যার যে দূর মানে সামর্থ্য, 10 পিস নেবো না 5 পিস করে নেবো, 5 পিস করে দেবো, 5 পিস নেবো না প্রতি কোয়ালিটি থেকে 2 পিস করে নেবো, তাও দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আমি চাই যে নতুন উদ্যোক্তা তৈরি হোক, বেকার বাইরে বেকার আপুরা যারা আছে তারা আমাদের কাছে করে নিয়ে ব্যবসা শুরু করুক ভাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা ভাই, একুরেট 2.5 বড় 5 হাতর না, ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, যারা কম দামি থ্রি পিস নেবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ। আচ্ছা
যেরকম দাম ওইরকম কোয়ালিটিটা মাথায় রেখে যদি অর্ডার করেন ইনশাআল্লাহ আপনি কখনো প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমাদের কাছে দামি কম দামি সবই আছে। আমরা এই এক ছাদে এক জায়গায় বৈশা আপনার 80 টাকা থেকে শুরু করে 3200 টাকা পর্যন্ত আজকে থ্রি পিস দেবো ভাই।
আচ্ছা।
এই যে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে ভাই।
তো বন্ধুরা ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে
যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার 10 পিস 3500 টাকা ভাই।
ভাই। অসম একটা কালেকশন ভাই, এখানে কিন্তু আবার এমব্রয়ডারির কাজও আছে ভাই,
অসম এমব্রয়ডারি কাজ করা ভাই। জি ভাই, এমব্রয়ডারি কাজ করবো, জামা ওড়না দুটাতে কাজ করবো। 10 পিস 3500, এক পিসের দাম পড়তেছে মাত্র 350 টাকা।
মাত্র 350।
আপনি নিয়ে অনায়াসে এটা 500 550 বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 ভাই।
আমার কাপড় নিয়ে কিভাবে আপনি ডাবল রেটে বিক্রি করবেন ইনশাআল্লাহ আইডিয়া আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
আর যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মাল না নেন, একবার আমার শোরুমে এসে ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনার ব্যবসা আগ্রহ বেড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা দেবো ভাই 10 পিস 3800 টাকা, মাত্র 3800, ক্লাসিক লোনের ভিতরে।
মাত্র 3800। আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে ক্লাসিক লোনের ভিতরে। এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা একুরেট 2.5 বড় 5 হাত না, এই যে দেখেন। তারপরে 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
10টা থ্রি পিস ভাই মাত্র 3800 টাকা, এক পিস দুই পিস ভাই।
মাত্র 3800। শ্যামল ভাই আর কি আছে ভাই?
আরে ভাই ডিজিটাল, আরে ভাই ডিজিটাল, আরে এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব, দুইটাতে একদম হোয়াইট কালারের ভিতরে, একবার পিওর সফট কোয়ালিটি।
ডিজিটাল আরি ভাই, দুইটা দেখে অসাম কিন্তু ভাই। এই দেখেন ভাই কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
আপুদের বর্তমানে ক্রাশ ভাই।
আচ্ছা ক্রাশ, এই যে ওড়না।
এই যে দেখেন ওড়নাটা টার্সেল করা থাকবো পুরো ওড়না, আর 2.5 বরের 5 হাতর না, এই ওড়না তো আরি কাজ করা থাকবো। জি এটা রেটে দিচ্ছি ভাই মাত্র 400 টাকা ভাই, মাত্র 400, 10 পিস 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 400 টাকা ভাই।
10 পিস নেবেন, 10 পিস নিয়ে ব্যবসা শুরু করেন ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব ভাই।
এরা কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে যেতেছে ভাই।
তারপরে
ভাই এই কথা কিন্তু রয়ে গেল ভাই, আসলে কিন্তু দিতে হবে ভাই।
ইনশাল্লাহ আমার ভিডিও যতদিন থাকে ততদিন আমি দিয়ে যাবো ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই যে এটা ভাই 10 পিস 4500, মাত্র 450 টাকা ভাই।
মাত্র 450।
এটা প্যাডেল কালামকারী গুল আহমেদ বলে 500 টাকা বিক্রি করতেছে, আমরা অন্যান্যদের তুলনায় 50 টাকা কমে দিচ্ছি, মাত্র 450 ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একই থ্রি পিস কিন্তু বিভিন্ন শপিং মলে কিন্তু ভাই 1000 1500 করে বিক্রি করে ভাই, সর্বোচ্চ কমে।
ভাই আমরা সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করি ভাই, সর্বোচ্চ কমে। আমরা যেহেতু হোলসেলার ভাই, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিয়ে মানুষ হোলসেলে বিক্রি করে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে কোনো অংশে কোনো কিছুর কমতি পাবেন না ভাই। ভাই এই যে একটা কোয়ালিটি দেখেন, এই যে এটা হচ্ছে পাকিস্তানি ভাই। ভাই যদি বিন গ্রহের এলিয়েনও আসে আশা করি কাপড় খাইটা ফালাই দিতে হইব।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা
একুরেট 48 ইঞ্চি ঝুল, আপনার একবারে ফ্রি সাইজ। কেউ যদি গুলজামা বানায় গুলজামা বানাইতে পারবো, যেরকম বডি এরকম অন্য এরকম সালোয়ার।
আচ্ছা
এই যে ওনাটা দেখেন পুরো একুরেট 2.5 বরের 5 হাত না। এটা কিন্তু একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, কত ভাই?
এটা 650 600 সর্বনিম্ন বিক্রি করে, আমি কিন্তু আজকে হোলসেলে 500 টাকা দিচ্ছি, মাত্র 500।
মাত্র 500।
আমার থেকে নিয়ে আপনি হোলসেলে আপনার এলাকায় ব্যবসা করেন, ইনশাল্লাহ লাভবান হবেন ভাই। বর্তমান সময় আপুদের ক্রাশ, আমরা বরাবর যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, যে প্রোডাক্ট গুলো চলে ভালো চলতেছে ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা কেউ মনে করবেন না যে বাটিক, এটা ডিজিটাল প্রিন্ট বাটিক ডিজাইন, যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, আপুদের ক্রাশ ভাই।
ডিজিটাল প্রিন্ট।
আর ওনা দেখলে ভাই প্রেমে পড়তে হবে ভাই। এই যে মন ভালো করার মতো একটা ওড়না ভাই, এই যে ওড়নাটা দেখেন প্রেমে পড়ার মতো একটা ওড়না ভাই, সেই রকম ওড়না।
ভাই সেই কিন্তু একটা ওনাটা ভাই, ডিজাইনটা মাঝখানে ডিজাইনটাও কিন্তু সেই করছে ভাই।
এগুলা একদম ইউনিক আনকমন। আমরা চেষ্টা করি অফলাইনে অনলাইনে যেই মানে যেগুলো ভাইরাল যে কোয়ালিটিগুলো আনকমন এগুলো আমরা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা
আমার হচ্ছে একটাই টার্গেট, আমার কাপড় নিয়ে বিক্রি করতে বলে আমার কাছে আসবেন, এর জন্য আমি চেষ্টা করি ভাই দামে কম মানে ভালো ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। দেখেন ভাই যে অফার ভাই, এটা সম্পূর্ণ অফার থাকবে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকুয়েন্স করা ভাই।
ভাই সেই একটা সিকোয়েন্স করা কিন্তু ভাই, দেখছেন অসাম কিন্তু গাইস।
ভাই এই এটা ভাই নিয়ে ডাবল রেটে বিক্রি করবো ভাই, ডাবল রেটে বিক্রি করবো আমি।
ভাই এগুলোর প্রাইস কত পড়বে ভাই এটার?
এটা ভাই আমি দিতেছি মাত্র 500 করে ভাই, আমি দিব 500 করে, আমার ভিউয়ার্স নিয়ে 1000 টাকা বিক্রি করবো
মাত্র 500। ভাই এই থ্রি পিসে কিন্তু বিভিন্ন শপিং মলে ভাই 1500 করে বেচে ভাই।
ভাই। এটা তো অবশ্যই আমার ভিউয়ার্স নিয়ে 1000 টাকা ব্যবসা করবো, 500 টাকা নিয়ে 500 টাকা লাভ করবো।
ভাই ওনার মধ্যে তো সিকোয়েন্সের কাজ করা ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকুয়েন্সের অন্য কাজ করো, আনকমন ক্লাসিক ডিজাইন ভাই, মাত্র 500 ভাই।
আচ্ছা
এই যে কারচুপি ভাই, বর্তমান
কারচুপি
সময়ে কায়ের চুপি ভাইরাল একটা ডিজাইন, এই যে ভাইরাল একটা ডিজাইন দেখেন, একদম হিট আনকমন একটা ডিজাইন ভাই, জি বুকের একদম আনকমন একটা ডিজাইন।
আনকমন, বুকের ডিজাইনটা তো ভাই আনকমন একটা ডিজাইন,
এটা হচ্ছে সেলোয়ারটা, ওনাটা দেখাই দিই, একুরেট 2.5 বরের 5 হাত না ভাই। এই যে ওনাটা দেখেন, এটা কিন্তু 4 পিস ভাই, বুঝছেন, এটা হাতা আলাদা, ওনার হাতা আলাদা, ওনার থাকবে একুরেট 2.5 বরের 5 হাত না।
হাতা আলাদা,
এটা দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই, ঠিক আছে।
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছিল এই যে প্যাডেল, এটা হচ্ছে প্যাডেল, এটা সম্পূর্ণ মানে ব্যতিক্রম আনকমন একটা জামা ভাই।
প্যাডেল
এই যে ভাই প্যাডেল ভাই, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা ভাই, সালোয়ার প্রিন্ট করা।
সালোয়ার প্রিন্ট করা। আচ্ছা
এটা হচ্ছে হলো বডির কাপড়, এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়, বডি সেলোয়ার একই কাপড়। কেউ যদি এক কালার সালোয়ার দিতে চায় তাহলে বডি দিয়ে দুইটা জামা বানাইতে পারবো, ঠিক আছে।
একই কাপড়। আচ্ছা আচ্ছা
আবার অনেকে ছোট প্রিন্ট দিয়ে জামা বানায়, বড় প্রিন্ট দিয়ে সেলোয়ার বানায়, এটা যেইভাবে সুবিধা আপনি ওইভাবেই বানাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এগুলোর প্রাইস কত পড়তেছে ভাই?
এটা দিচ্ছে ভাই মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, সালোয়ার প্লাস বডি দুইটা একসাথে অ্যাটাচ করে ওড়না বিট করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এটা তো 5 হাত দাও না, না নামাজ না।
একুরেট 2.5 বরে 5 হাত না, নামার জন্য।
আচ্ছা
জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার। আমার কাছে আইসা আগে ওড়না সালোয়ার দেখবেন, তারপর কাপড় দেখবেন।
আচ্ছা,
ইনশাল্লাহ ওড়না সালোয়ার দিয়ে কাপড় কিনলে কোন সময় প্রতারিত হবেন না ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে মালহার পাকিস্তানি বারিজি ভাই,
পাকিস্তানি বারিজি
বারিজি মালহার, এটা দিচ্ছি মাত্র 600 করে ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে ওড়নাটা একুরেট 2.5 বরের 5 হাত।
আচ্ছা
আমরা বরাবর নিজস্ব প্রোডাক্ট ভাই, বুঝছেন, মানে মার্কেট থেকে অন্যান্য দোকান থেকে পিসে 20 টাকা 30 টাকা কমে দেওয়ার চেষ্টা করি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাইকারি ব্যবসার একটাই সূত্র ভাই, কিনে লাভবান হলে বিক্রি করে লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
লাভ করতে পারবে। হ্যাঁ ভাই।
আপনি যদি 10 টাকা করে কম পান, 10 পিসে 100 টাকা, 100 টাকা আপনার কুরিয়ার খরচ হোক, গাড়ি ভাড়া হোক, অনেকটা ব্যাকআপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। যাদের পকেটে টাকা আছে কিন্তু ব্যবসা করার কোনো লাইন গার্ড খুঁজে পাচ্ছেন না, কি ব্যবসা করবেন চিন্তায় আছেন, তাদের জন্য কিন্তু এই থ্রি পিসের ব্যবসাটা কিন্তু একবারে আদর্শিক ব্যবসা।
আজকে ঘুম হারাম করে দিন ভাই, সবার ঘুম হারাম করে দিন। দেখেন ভিডিও দেখলে ভাই ঘুম হারাম হয়ে যাবো ভাই।
ভাই বলেন।
কালেকশন টাকা না থাকলে কিস্তি তুলে মাল নিয়ে বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলো আমার কথা বিশ্বাস না হলে আপনি স্ক্রিনশট নিয়ে বড় বড় শপিং মলে যাবেন, এটা ইন্ডিয়ান শ্রেয়া আরি বইলে বিক্রি করতেছে ভাই, ইন্ডিয়ান শ্রেয়া আরি বইলে বিক্রি করে।
আচ্ছা, ইন্ডিয়ান শ্রেয়া
এই যে দেখেন, এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, আসলে ম্যাচিং সুতা তো আমি যে এটা দেখেন দেন ফুল বডিতে অল ওভার কাজ হইব, ফুল বডিতে অল ওভার কাজ হইব।
অল ওভার কাজ হবে,
এটা হচ্ছে ইন্ডিয়ান শ্রেয়া আরি বইলা 1400-1500 টাকা বিক্রি করে ভাই মার্কেটে, মানে হোলসেলে 1400-1500 বিক্রি করে। যেমন আটা একুরেট 2.5 বড় 5 হাতর না।
5 হাতন না,
জি ভাই। আর এই জামা আমরা দিতেছি ভাই মাত্র 600 করে ভাই, মাত্র 600 টাকা করে।
মাত্র 600,
1400-1500 টাকা জামা যে সুফিয়া ফ্যাশন দিতেছে মাত্র 600 টাকা পিস, মাত্র 600।
মাত্র 600 টাকা,
ইনশাল্লাহ এগুলো নিয়ে আপনিও 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
অনায়াসে ভাই, অনায়াসে।
টাকা আপনার ব্যবসা কিভাবে করবেন আইডিয়া আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমার কাছে কাপড় নিলে কিভাবে ডাবল রেটে বিক্রি করবো এটা পাইছেন। এই যে এটা দেখেন ভাই,
ভাই, হোয়াইট ডায়মন্ড ভাই,
ভাই এটা দিচ্ছি মাত্র 650 করে, মাত্র 650 নিয়ে 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
মাত্র 650 ভাই, অসাম কিন্তু ভাই। এই দেখছেন ভাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর সিকোয়েন্স ভাই, এগুলা ধোয়ার পরে সিকোয়েন্স যদি পড়ে যায়।
ভাই ভাই সিকোয়েন্স ভাই কোনো সমস্যা হলে আমার বানানো জামা ফেরত, 6 মাস আপনার এক্সচেঞ্জের সুবিধা থাকতেছে, এর চেয়ে সুবিধা আর কই পাবো ভাই।
আচ্ছা,
এই যে দেখেন বুটিক্সের ভিতরে মাত্র 650, মাত্র 650।
বুটিক্স এর ভিতরে
ওনাটা দেখাই দেবে মাত্র 650। আমাদের কাছে ভাই কালেকশন ভাই একের কালেকশন, যত দেখবেন দেখতে মন যাবে, মাত্র 650 ভাই।
একের কালেকশন ভাই,
এই যে একটা হচ্ছে পাকিস্তানি পাকিজার ভিতরে,
পাকিজা
পাকিজা ভাই, যার নাম শুনলে শান্তি ভাই। এই যে দেখেন
শান্তি ভাই, এই যে পাকিস্তানি পাকিজা
ভাই একবার ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা 2.5 গজ, ওনাটা 2.5 বড় 5 হাত না।
ডিজিটাল প্রিন্ট।
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1100 টাকা, আর আমি দিচ্ছি মাত্র ভাই 700 টাকায়, 700 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 1100, 700 টাকায় আপনি দিতেছেন ভাই, এটা কিন্তু চ্যালেঞ্জ হয়ে দিতেছে ভাই।
মার্কেট থেকে ভাই 200-300 টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে ভাই। এই যে একটা হচ্ছে রাং পাসাং ভাই, জি রাং পাসাং অন্যটা কাতানের ভাই, ঠিক আছে।
আচ্ছা, রাংপাসান
এটা গলাতে কাজ করে অন্য কাতানোর না, এটার ভিতরে একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবো ভাই। আসলে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, একবার সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা জামা ভাই,
ভাই, এই যে এখানে কিন্তু আবার এমব্রয়ডারির কাজ আছে, রাংপাসান
এমব্রয়ডারি কাজ করা রাং পাসাং। এই যে সালোয়ারটা দেখাই দেই, আসলে ভাই মার্কেট চ্যালেঞ্জ দিব যে এই রেটে এই দামে কেউ দিতে পারবো না। এই যে অন্যটা দেখেন, কাতানের ওড়না ভাই, ডিজিটাল প্রিন্ট কাতানের ওড়না দিচ্ছি মাত্র 750 টাকায়, মাত্র 750 অফার প্রাইস ভাই, মাত্র 750।
কেউ দিতে পারবে না ভাই। এই যে ওড়নাটার মধ্যে কিন্তু অসম একটা জোস একটা কালেকশন ভাই, মাত্র 750।
আগে এলে আগে পাইবো ভাই, আর যে আগে আসবো তাই আগে পাইবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল বেক্সি বয়েল, যেটা হোলসেল প্রাইস 850, 900, 1000, 850, 900, 1000 টাকা জামা আমরা দেবো 750 টাকা ভাই, 750।
750
জমজম ভাই, জমজম।
জমজম
দোকানে আসবেন, আইসে যদি দেখেন যে জমজম ফেব্রিক্স লেখা আছে কিনা, জমজম সুইস লোন লেখা আছে কিনা, তাহলেই নিবেন। জমজম সুইস লোন দিচ্ছি মাত্র 750 টাকা ভাই।
ভাই, এটা কিন্তু জোস একটা ওড়না ভাই,
ভাই আমাদের কাছে আসে ডিজাইন তো আছে অনেক, ওই সময় সংক্ষিপ্ত কারণে আমরা সব দেখাই।
অনেক।
এই যে এটা আরেকটা ডিজাইন জমজম, এটা আপনার 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
মাত্র 750 টাকায় এত সুন্দর একটা কাপড়।
মাত্র 750 টাকা, একবারে সফট ডিজিটাল যেগুলা, একবারে সফট ডিজিটাল যেগুলো, এগুলো হচ্ছে রিজেক্ট না ভাই, যে কোনো সমস্যা ভাই, বালা জামা বিক্রি না করতে পারলে আমি চেঞ্জ করে দেবো ভাই।
আচ্ছা ভাই, এগুলার মধ্যে যদি রিজেক্ট টিজেক্ট করে যায়?
যে ওনাটা দেন একুরেট আরেকবার 75 না, এগুলো মাত্র 750 করে, মাত্র 750 করে।
আচ্ছা, মাত্র 750,
এটা হচ্ছে ভাই কালেকশন তো ভাই আমরা ঘন্টার পর ঘন্টা দেখালে শেষ করতে পারবো না। এই যে দেখেন মাত্র 850 টাকা
শেষ করা যাবে না ভাই। এখানে দেখতেই পাইতেছেন হিউজ পরিমাণ কিন্তু স্টকে, হিউজ পরিমাণ স্টকে,
এই স্টক ভাই, এটা তো আমাদের স্যাম্পল মাত্র, গোডাউনে গেলে ভাই বলার মতো না। এই যে এটা দিন মাত্র 850 করে ভাই, মাত্র 850 টাকা।
মাত্র 850।
ওড়নাটা হচ্ছে একুরেট। আমাদের মেন হচ্ছে জামার ওড়না সেলোয়ার, আসবেন ওড়না সেলোয়ার দেখে যদি ভালো লাগে তাহলে কাপড় নিবেন।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন একুরেট আর একবারের 5 হাত না ভাই, ঠিক আছে, অনেক সুন্দর ভাই এই কালেকশন ভাই, একটার পর একটা দেখাই শেষ।
এই যে অনেক সুন্দর কিন্তু একটা ওড়না
এটা হচ্ছে সিকুয়েন্সের ভিতরে ভাই, সিকুয়েন্সের ভিতরে এই যে ঘুম হারাম করা কালেকশন ভাই, ঘুম হারাম করা
সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখতেছেন কিন্তু এখানে কিন্তু সিকোয়েন্সের অনেক সুন্দর এক কাজ করা,
সিকুয়েন্সের ভিতরে কালেকশন ভাই। জামা ওড়না দুটাতে সিকুয়েন্সের কাজ হবো। এটা দিচ্ছি ভাই একবারে অফার প্রাইস, এই যে দেখেন অফার প্রাইসে দিচ্ছি
অনেক সুন্দর কিন্তু ওড়নাটা কিন্তু একদম জোস জোস কালেকশন,
জোসেফ ভাই। এই জামাটা আমাদের কাছে পাই যাবেন মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। আচ্ছা,
এটা দুইটাতে সিকুয়েন্স করা, অল ওভার সিকুয়েন্সের কাজ হবো। তারপরে হচ্ছে পাকিস্তানি আরি ভাই, পাকিস্তানি আরি।
পাকিস্তানি আরি।
আসলে দেখেন যারা ভালো কোয়ালিটি নিতে চান, কোয়ালিটি ফুল, তার দেখেন জামা দেখলে মনে হয় ফুটন্ত ফুল নিয়ে আসতেছে ভাই, একবার ফুটন্ত ফুলে যে ব্যাক পার্টটা দেখেন একবার ডিজিটাল প্রিন্ট ভাই।
হ্যাঁ ভাই, ব্যাক পার্টও কিন্তু সুন্দর একবারে, এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর
এই কাপড়ের গ্যারান্টি দিব ভাই, যদি একটু উনিশ বিষয় বানানো জামা নগদ ফেরত নিয়ে আসবেন। বাইরের ফেব্রিক্স পাকিস্তানি ফেব্রিক্স পাকিস্তানি, এই যে দেখেন ওনাটা,
ভাই, কোনো কিছু হয়ে গেলে কিন্তু ফেরত নিয়ে যাবো ভাই।
যে কোনো সমস্যা ভাই ফেরত এক্সচেঞ্জ অপশন আছে।
আচ্ছা, মাত্র 1000।
মাত্র 1000 টাকা, মাত্র 1000। এই যে 1000-এর চমক ভাই আরেকটা ভাই, এই জামা পরলে নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবো, একদম দেখার মতো, দেখার মতো কালেকশন।
অসাম কিন্তু গলার কাজটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে বডিটা, আর এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা একবারে দেখার
এই যে গাইস দেখতে পাচ্ছেন কিন্তু ওনার মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু এত সুন্দর সিকোয়েন্সের এবং কাজ করা,
সিকুয়েন্স, জামা ওনার দুইটাতে কাজ হবে। এটা রেট দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
তাছাড়া গুজরাটি বুটিক্স ভাই, আমাদের মানে ইনশাল্লাহ যেই পরিমাণ বিক্রি হয় আর যেই পরিমাণ আপনাদের ভালোবাসা পাই, ঠিক আছে, বলার মতো না। এই যে এটা মাত্র 1100 টাকা।
আচ্ছা, বুটিক্সের মধ্যে ভাইয়া, গুজরাটি বুটিক্স,
বুটিক্স, এটা হচ্ছে গুজরাটি বুটিক্স ভাই, অল ওভার কাজ হইব, অল ওভার কাজ হইব ভাই। তারপরে যে এটা ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা যদি আপুরা মাপে তাহলে 3 হাত বহর হইব, আর বাইয়ারা মাপলে একুরেট 2.5 হাত হইব, একুরেট 2.5 হাত।
একুরেট 2.5 হাত।
আর যদি আপুরা মাইপে নেয় তাহলে 3 হাত বহরের 5 হাত না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা রেটটা মোট মাত্র 1100।
মাত্র 1100।
এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই, আসলে ব্র্যান্ডই, যারা ব্র্যান্ডের কোয়ালিটি নিতে চান তারাও পাবেন। আমাদের কাছে দামি কম দামি সবই আছে। আমাদের কম দামি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাইয়াদেরকে আপুদেরকে আগে আগ্রহ করা। এই যে এই থ্রি পিসটার দাম পড়বো আপনার 1150 টাকা।
আচ্ছা, মাত্র 1150।
1150 টাকা থ্রি পিস নিয়ে কেউ প্রথম ব্যবসা করার সাহস পাইবো না ভাই। প্রথম 300 400 500 টাকা থ্রি পিস দিবেন, ইনশাল্লাহ যখন ব্যবসা রানিং হয়ে যাবো তখন 1100 1200 1500 দামি কম দামি সব কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে সব কোয়ালিটি থ্রি পিসে আছে।
সব কোয়ালিটির।
এই যে এটা ওড়নাটা, এটা দিচ্ছি ভাই মাত্র 1150 টাকা, 1150।
মাত্র 1100। ভাই এই সমস্ত যা যা দেখালেন ভাই প্রত্যেকটারই কি এই সেম একটাই কালার না?
বা প্রতিটার ভিতরে মিনিমাম 8 থেকে 10টা করে ডিজাইন থাকবো, প্রতিটা ডিজাইনের 4টা 6টা করে কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে অরিজিনাল ভাই গুজরাটি বুটিক্স, আসলে বাইরের ফেব্রিক্স বাইরের ফেব্রিক্সই ভাই। আমার কোয়ালিটি চিনতে হলে দোকানে আসতে হবে ভাই, কাপড় হাতে ধরতে হবে, কাপড় হাতে ধরলে বুঝতে পারবো ভাই এটা কি কোয়ালিটি ভাই।
ভাই সেই একটা কোয়ালিটি। এই যে এখানে কিন্তু আবার সুন্দর কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা।
ভাই সুন্দর, এই যে হাতাতেও কিন্তু কাজ করা ভাই, একবার অল ওভার হাতাতেও কাজ করা ভাই।
আচ্ছা
তারপরে ভাই ওড়নাটা দেখাই দিই, আপুদের ক্রাশ ভাই, আপুদের ক্রাশ ভাই, যে কোনো অফিস যে কোনো জায়গায় যাওয়ার মতো।
ভাই এই সকল থ্রি পিস পরে তো ভাই পার্টিতে যে কোনো অকেশনে পরে যেতে পারবে ভাই।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার মার্কেটে 1750 1800 বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250, 500 টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে এক জামায়।
আচ্ছা মাত্র 1250। আচ্ছা আচ্ছা
আপনি নিয়ে যদি মার্কেট প্রাইসে বিক্রি করেন, মার্কেট থেকে 100 টাকা কমে বিক্রি করেন, ইনশাল্লাহ 300-400 টাকা আপনার থাকবো
আচ্ছা আচ্ছা বন্ধুরা এখনই কিন্তু সময়, এখনই কিন্তু ব্যবসা বাণিজ্যের সময়, এখনই কিন্তু এইখান থেকে আমরা কিন্তু নিয়ে কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু করে দিতে পারি।
ইনশাল্লাহ। আর থ্রি পিসের বাজারটা নভেম্বর ডিসেম্বর একটু দম যায়, ওই সময় রেটটা কম থাকে।
আচ্ছা
আশা করি এখন যদি আপনারা নিয়ে স্টক করেন ইনশাল্লাহ পিসে 200 300 400 টাকা পর্যন্ত কম পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে অর্গানজা ভাই, অর্গানজা দিচ্ছি মাত্র 1500 টাকা ভাই, মাত্র অরিজিনাল পাকিস্তানি অর্গানজা দেবো মাত্র 1500 টাকা।
অর্গানজা মাত্র 1500। আচ্ছা
এগুলো হচ্ছে প্রতিটা জামা ক্যাটালগ ম্যাচিং করা, এরকম এই যে প্রতিটা জামার সাথে ক্যাটালগ হইব, 6টা জামা নিবেন একটা বই ফ্রি। আমাদের কাছে ইন্ডিয়ান থ্রি পিসে থাকতেছে এই যে ভাই গুল আহমেদ, তারপরে যে দেখেন বিপুল, এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার দেখেন প্রতিটা কালেকশন এই যে সাবিলা, এই যে দেখেন যা দেখতেছেন ভাই, যে রাঙ্গে সাহেব ভাই, এই যে দেখেন আয়েশা, এই যে বিপুলের সর্বশেষ আপডেট, যেটা বিপুলের সর্বশেষ আপডেট, এই যে দেখেন বিপুলের এই যে খুব সুরত ভাই, প্রতিটা জামাতে, হ্যাঁ প্রতিটা জামাতে অবিশ্বাস্য ধামাকা থাকবে, এই যে অবিশ্বাস্য ধামাকা।
একটা বই সাবিলা, খুব সুরত।
এই যে দেখেন দোকানে আসবেন সবগুলো ক্যাটালগ ম্যাচিং করা, এগুলো সব চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ভাই, বুঝছেন, সব চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা চ্যালেঞ্জিং প্রাইস।
ইন্ডিয়ান কাতান ভাই, ইন্ডিয়ান কাতান। আসলে ভিডিও অনেক বড় যেতে আমরা শর্টকাট করার চেষ্টা করতেছি, আপনারা দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
আচ্ছা ভাই রাজকীয় একটা কালেকশন ভাই, এটা কিন্তু রাজকীয় কালেকশন
ইন্ডিয়ান কাতান আপনার প্রিয়জনকে 50,000 টাকা দিয়ে খুশি করতে পারবেন একটা জামা দিয়ে, যেভাবে খুশি করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই। এইটা দিলে ভাই আরো বেশি খুশি হইব ভাই।
এর ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, ইনার সহ দেওয়া থাকবো।
আচ্ছা
আর এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা একুরেট অরিজিনাল কাতানের, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাতান ভাই, অরিজিনাল।
অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা আমার বাংলাদেশি কপি রেপ্লিকা, আমি তার 50,000 টাকা পুরস্কার করবো।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল ইন্ডিয়ান, প্রতিটা জামার সাথে মনোগ্রাম আছে, সিল আছে, আপনি আইসা বারকোড আছে, যাচাই করে দেখে নেবেন।
আচ্ছা
তারপরে হচ্ছে যে বিপুল ভাই, জি ভাই বিপুল, এই যে বিপুল দেখেন অবিশ্বাস্য দামে থাকবো ভাই, 2400 2500 টাকা জামা ভাই, আজকে আমি দেবো 1700 টাকায়, মাত্র 1700।
বিপুল মাত্র 1700।
এটার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে সুন্দর কাজ করা,
ভাই এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু জরির, একদম গোল্ডেন জরির কাজ করা ভাই, আবার সিকোয়েন্সও আছে ভাই।
এটা ওড়নাটা ভাই আগুন, দেখলে ক্রাশ খাইতে হবে। এই যে দেখেন জর্জের ভিতরে কাটরি কাজ করা ভাই, ওড়না না আগুন ভাই, দেখলে ক্রাশ খাইতে হবে।
অনেক সুন্দর একটা ওনা ভাই,
এই ক্রাশ দিচ্ছি ভাই মাত্র 1700 করে, মাত্র 1700।
মাত্র 1700।
তারপরে ভাই আসলে ক্রাশ আর চমক তো আমাদের কতই থাকে ভাই, কোনটা থেকে কোনটা দিব। এই যে দেখেন
ভাই এটা কিন্তু ভাই মাথা নষ্ট করে কিন্তু ভাই ডিজাইনটা ক্লাসিক
একবারে টপ ক্লাসিক একটা জামা ভাই, বুঝছেন, ক্লাসিক একটা জামা। এটা হচ্ছে বডিটা, আর এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখার মতো একের কালেকশন ভাই। এই যে ওড়নাটা ভাই একের কালেকশন, এই যে ওড়নাটা পুরো রাজকীয় স্টাইলে কাটরের কাজ করা ভাই।
রাজকীয় স্টাইলে ভাই,
এটা দিব মাত্র 1700 টাকা, মাত্র 1700।
মাত্র 1700।
যারা একটু ভালো জর্জেট নিতে চান, গ্লাক্সি বারিশ, এগুলো হচ্ছে গুজরাটি ভাই।
আচ্ছা আচ্ছা, গুজরাটি
এই যে দেখেন বারিশ, আমি এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি, আপনি 10টা দোকান যাচাই করে স্ক্রিনশট নিয়ে কেউ যদি দেখাইতে পারে যে ভাই এই জামাটা দ্বিতীয় কোথাও পাইছি, আমি তারে ফ্রি দেবো একদম।
মা একদম ভাই, এটা কিন্তু ভাই রয়ে গেল ভিডিওতে।
ভাই বিরুদ্ধে রয়ে গেছে মানে যদি স্ক্রিনশট দিয়ে দ্বিতীয় কেউ দেখাইতে পারে যে ভাই এটা পাইছি, আমি তারে ফ্রি দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম চ্যালেঞ্জিং প্রাইসে বলতেছি, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা অরিজিনাল গুজরাটি, এটা হচ্ছে মাত্র 1800 টাকা ভাই, এটা 1800।
ওড়নাটা অরিজিনাল গুজরাটি, মাত্র মাত্র 1800।
আমাদের দেশি কপিগুলো 1200, 1000, আর এটা অরিজিনাল। এর জন্য আমি চ্যালেঞ্জ দিলাম যে কেউ পাবেন না দ্বিতীয় কোথাও, মাত্র 1800।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের কাছে ভাই কালেকশন অনেক আছে ভাই, সময় সংক্ষিপ্ত কারণে দেখাইতে পারতেছি না।
ভাই, হিউজ পরিমাণ কালেকশন
এই যে এইটা দেখেন, এটা রেট পড়বো আপনার 2600 টাকা পিস, ইনশাল্লাহ আরো কোয়ালিটি আছে
ভাই। এটা কিন্তু ভাই মাথা নষ্ট করে, মানে পাগল হয়ে যাবে মানুষ এত সুন্দর ডিজাইন দেখলে ভাই,
ভাই। এই যে দেখেন front part, back part, all over কিন্তু কাজ, অল ওভার কাজ করা, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে।
কাজ করা।
এই যে ওড়নাটা দেখাই, এগুলো হচ্ছে আপুদের কাজ ভাই, যারা ভালো কোয়ালিটি এবং কোয়ালিটিফুল থ্রি পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ওড়নাটা দেখছেন
আচ্ছা আচ্ছা, কত সুন্দর একটা ওড়না। এই জায়গায় আপনারা দেখতে পেতেছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ অনেক কালার ডিজাইন অনেক কিছু দেওয়া কিন্তু ভাই।
মাত্র 2600। তাছাড়া আরো কালার ডিজাইন কোয়ালিটি অনেক আছে ভাই, ইনশাআল্লাহ দোকান আসবেন এসে দেখে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা মাত্র 2600 ভাই, মাত্র 2600 টাকা
মাত্র 2600। আচ্ছা আচ্ছা শ্যামল ভাই, আর কি আছে ভাই?
ভাই। এই যে এগুলো সব অফার থাকবো ভাই, সব অফার থাকবো, সব অফার, সব অফার।
সব অফার। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এগুলো সব অফার থাকবো ভাই, সব অফার থাকবো ভাই।
সব অফার থাকবো। আচ্ছা,
তাছাড়া এই যে দেখবেন 10 পিস 800 থেকে শুরু, 10 পিস 800 থেকে শুরু।
10 পিস 800।
এই যে এগুলো সব অফার থাকবো ভাই, সব অফার, সব অফার।
আচ্ছা, সব অফার,
এই যে এন্দা দেখেন, এই যে এগুলো সব ভাই মাত্র 500, মাত্র 500, পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
মাত্র 500। আচ্ছা,
তাছাড়া ওই পিসে যেগুলো 150, 200, 300 টাকার মতো ছাড় থাকবো ভাই, 300 টাকার মতো থাকবো।
300 টাকা পর্যন্ত ছাড় থাকবো।
আমাদের সোমবার মঙ্গলবার হাট থাকে ইনশাল্লাহ, আমাদের শনিবার বাদ দিয়ে বাকি 6 দিন খোলা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই কিভাবে আসবো ভাই লোকেশনটা?
আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিভাবে আসতে হবে বিস্তারিত বলে দেবো।
আচ্ছা, যারা কিনা ঢাকার বাইরে আসতে পারবে না তারা কিভাবে নিবে ভাই?
64 জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেবো ভাই, মাত্র 1000 টাকা পেমেন্টে 50,000 টাকার মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।